হ্যালো।
হ্যাঁ, হ্যালো।
এ কি রে, তুই আব্বার লগে বিয়ের লেনদেন লইতে তর্ক কিলে করো? কত কষ্ট করি সবকিছু ম্যানেজ করে বিয়ে টিয়ে ঠিক করছি, এখন তুই তর্ক করো যে লেনদেন লই।
তোর আব্বার লগে তর্ক করতো না? হ্যাঁ, কি এরা তো 5 ভরি স্বর্ণ, কি এরা তো 10 লাখ টাকা আসছে, 10 লাখ টাকা কাবিন নামা, কি এরা তো একেবারে 40-50 টাকা জানি, হ্যাঁ, কি এরা তো দর কষাকষি লাগা দিছে আঁর আব্বার লগে, হ্যাঁ, 40,000 টাকা, 50,000 টাকা সাজানি ন দিলে বিয়ে হইতো ন, 10 লাখ টাকা, 8 লাখ টাকার কাবিন ন হইলে বিয়ে হইতো ন, 5 ভরি স্বর্ণ ন দিলে আমার মাইয়ারে দিয়ে দেন না, হ্যাঁ, মাইয়ার সাম্বা একখানা সাদা দেই, মাইয়ার বাপ দেই যে টোনে সালে ওরে উঠি বই রইছে, না মনো জান না হেরে তুই। এত কঠিন কে বিয়া? এত কঠিন কা বিয়া, এত কঠিন কা, এত কষ্ট কা? হারা জীবনের ইনকাম আনি ডালি দিতে হইবো জংলা যে বিয়াতে। মানুষ চাইলেও বিয়ে করতে পারে না, বিয়া এত কঠিন করি গেলাইছে, এত অসম্ভব করি গেলাইছে, মানুষের নাগালের বাইরে গেছে কই। স্বর্ণের যা দাম হুর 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 করি বাড়ের। আর তোর বাপে দাবি করে রাখছে 5 ভরি স্বর্ণ দিতে নইলে মাইয়া দিত না। ওরে বাপ রে বাপ, কি আরে? কাবিন নামা একটি হইব, তারপর বিয়া করবো, নইলে করতাম না, ব্যাস। আর কথা সোজা।
কি তুই কি করে? এক টাকার কাবিন নামা কোন জায়গায় আছে নেন? কিন্তু লাদা হোলার কথা কইলা তুই। কম জায়গা হাইবা, 5 লাখ, 5-6 লাখের নিচে তো কোনো জায়গায় কাবিন নামা বয় না। তুই কি কর?
আঁই 1 টিয়া কাবিন নামা দিমু, 1 টিয়া কাবিন নামা দিতাম হারমু, 1 টিয়ার মধ্যে যদি তুমি বিয়া বইতা রাজি হও, তাহলে বিয়ে হইব, নইলে বিয়ে হইতো না, সোজা কথা।
তো তাইলে আমরা আজ এত বছরের সম্পর্ক?
আরে এত বছরে তোমারে যে দুনটিয়ার ফুচকা খাবাইছি, তারপর তোমারে গিফট দিছি, সেনু দিছি, পাউডার দিছি, এই দিছি, সে দিছি, তোমার গায়ে বেলো দিছি, দুনিয়ার ব্যাগ কিছু দিছি, এই দুনিয়ার বেগুন হিসাব করলে তো তোর 5 লাখ টাকা নষ্ট হয়ে যাবো কই। আরে যাতে 8 লাখ টাকা, 10 লাখ টাকা কাবিন নামা বোয়ার, হেতার গো কি সংসার ভাঙ্গেন না, হেতার গো কি বিচ্ছেদ অন না, হেতার গো কি সারাসারি অন না?
অত।
তো ওইলে তাইলে কি সংসার কি এর উপর টিকবো? তো আর কি কাবিন নামার উপর সংসার টিকবো না? যাতে সংসার করবার, হেতে 1 টিয়া কাবিনের সংসারও করবো, যাতে সংসার করতো না, যাতে সারি যাইবো কই, ঠিক আছে না? এতে 10 লাখ না, 10 কোটি টাকার কাবিন নামা হইলো তুই যাইবো কই। সংসার টিকাইতে হইলে, সংসার করতে হইলে, সারা জীবন একসাথে থাকতে হইলে বিশ্বাস আর ভালোবাসা দরকার, ভালো মানুষ দরকার।
কিন্তু আঁই তো নারী, আঁরও একখান তো ডর আছে। তুই আঁরে 1 টাকার কাবিন নামা দি বিয়ে করবা, তুই যদি হর যে আর যদি দুম্বাই দো, তো আঁর মনেতে যে ডর ইয়ান, আঁর বাপের মনে তো হে ডর একই।
ও আচ্ছা, তো তাইলে তোর আব্বারে কও না, তোর আব্বা বিড়া বাজি ইয়ান তো আছে, বিড়া জাগা যিয়ান আছে, জাগা ইয়ান দলিল আঁরে বুঝাই দিবার লাই কও না। তুই যদি বিয়ার হরের দিন আঁর সয় সম্পত্তির মনে করো যে কাগজপত্র, ব্যাংকের টিয়া, হইসা, সোনা, দানা যা আছে বেগ্গান লই যদি তুই বিয়ার হরে যদি আরেক বেটার লগে যাও গই, হেই রিস্ক হনে লইবো? হেই রিস্কের জিম্মি বাবদ তোর আব্বার বিড়া বা জাগা জমি দলিল ইয়ান দি আঁরে দি যাইবার লাই কও না তইলে, হেচ্ছে হইলে। আমনান হন হরান হোগা, হ্যাঁ? খালি রিস্ক আন্ডার হইলে আছে, তোন্ডার হইলে কোনো রিস্ক নাই। হুনো, বর্তমানে পরিস্থিতিতে ভ্যান চালক, রাজমিস্ত্রি কর্মী, তারপর মনে করো যে অটো চালক, সিএনজি ড্রাইভার, কিংবা এই যে মনে করো যে এই সমস্ত নিম্ন শ্রেণীর যে সমস্ত আন্ডা মতো হোলাইন অকল আছে, সেগুন এই এত বড় বড় মনে করো যে বিয়ার লেনদেন এগুলা পোষাই আই, এগুলো বিয়ার হরে 50,000 টাকা কর্জ থাই যায়, 1 লাখ টাকা কর্জ থাই যায়, এগুলো 50,000 1 লাখ টাকার কিস্ত চালাইতে হয় বিয়ার হরেও। আবার সেই টিয়াগুন পরিশোধ অর্ধেক পরিশোধ করবার আগেও হিয়ার ওর ওই জায়গা হোলাই গিয়া, তো হোলা হিয়ার পিছনে এবার আবার হাসপাতালে 20,000 30,000 40,000 50,000 টাকা খরচ করতে হয়। তাইলে হোলাইয়া জীবন আর আছে নে? বিয়া করি মানুষের জীবন আর যা ধ্বংস, তেনা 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 হয়ে যাবে। আমি চাই না বিয়া কারো জীবনে ধ্বংস আনক, বিয়া কারো জীবনে অশান্তি করক, বিয়া কারো জীবনে অসুখী করি দক, বিয়া কারো জীবন পরিবার লন্ডভন্ড করি দক। আমি এটা চাই না। আমি চাই বিয়া সংক্ষিপ্ত। আই এক টিয়া কাবিনে তোমারে বিয়া করমু, তবে আই কথা দিয়ে কোন 200-250 জন বরযাত্রী যাইতো না, দুইটা টাকার কিচ্ছু লাগতো না, আমের দিনে আম লাগতো না, জামের দিনে জাম লাগতো না, সোফা লাগতো না, খাট লাগতো না, আলনা লাগতো না, টিভি লাগতো না, কিচ্ছু লাগতো না, আর খালি তুই আর সংসার আলে হইলো।
হ্যাঁ
এবং আই তোমার আতিয়ান সারা জীবন শক্ত করে ধরে থাকবো।
ঠিক আছে, আমি তোমার সব সত্য মানি লিছি, আমি এক টাকার কামিনে তোমাকে বিয়ে করবো, আর আমি আর ফ্যামিলি ব্যাকেরে আর আব্বারে রাজি করাবো।
ঠিক আছে তাইলে, ওকে, আল্লাহ হাফেজ।
আচ্ছা।